আসসালামু আলাইকুম। আমার নাম সবাই চেনেন, আপনারা ফেসবুকে দেখছেন। আমার নাম মামুন। তা আমি গরিবের সন্তান। তাই যেভাবে আপনারা ফেসবুকে আমার ভালোবাসা দিয়েছেন, এক দুই লক্ষ আড়াই লক্ষ ফলোয়ার হয়েছে ফেসবুকে। তা আপনারা এইভাবে করে ইউটিউবে আমাকে সবাই ভালোবাসা দিবেন। আমি সামনের দিকে আরও, আপনারা যদি ভালোবাসা দেন আমি আরও সামনের দিক এগিয়ে যেতে চাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসছি পাবনা জেলাত আমার প্রিয় ভাই কবির খানের ভাইয়ের বাসাতে আসছি। ভাইয়া ভালো মনের মানুষ, ভাইয়াও ভিডিও বানায়। তো এখানে আসছি একটু ভাইয়ের কাছে, খুব ভালো মনের মানুষ। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি জানা ফেসবুক থেকে যেভাবে আগে আগে যেতে পারছি, এইভাবে ইউটিউব থেকেও জানা আপনারা ভালোবাসা দেয় আগে নেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আপনার ফেসবুকে যেভাবে আপনারা ভালোবাসা বা ভালোবাসা দিচ্ছেন, আমি গরিবের সন্তান আর আমি সবসময় কৃষি কাজ করে খাই। আর এইভাবে আপনারা ইউটিউবে আমাকে ভালোবাসা দিবেন। আর সবসময় যেভাবে আপনারা ফেসবুকে ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ইউটিউবে আমাকে ভালোবাসা দিবেন। ভাই আমি আসলে অনেক কষ্ট করি ভাইয়া, কাজকাম করি, মানুষের বাড়ি বাড়ি কাজকাম করি, ভিডিও বানাই আর কাজ কাজ করি, কাজের ভিডিওগুলো আপনার সবাই আমাকে ভালোবাসা দিবেন। ভাই আমি আসলে অনেক কষ্ট করি। ফেসবুকে আড়াই লক্ষ ফলোয়ার হয়েছে আর ইউটিউবে ইনশাল্লাহ আপনারা এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন ভাই, ইউটিউবে ষাট হাজার পার হয়ে গেছে ইনশাল্লাহ। এইভাবে করে ফেসবুকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, ইউটিউবে আমাকে ওইভাবে ভালোবাসা দিবেন ভাই। আমি অনেক কষ্ট করি আর সামনের দিক আরও এগিয়ে যেতে চাই ভাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।